জি, আমরা হচ্ছে এখানে একটা কমিউনিটি থেকে এসেছি। আমাদের কমিউনিটির নাম হচ্ছে বরিশাল স্টুডেন্ট কমিউনিটি। তো এখানে হচ্ছে যেহেতু আমরা ইতিমধ্যে হচ্ছে এটা উদ্বোধন শেষ করেছি, তাই আমরা হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় অনেক রকম স্লোগান লেখা ছিল, যেগুলা আমরা ওইভাবে করে ফুটিয়ে তোলা হয়নি, কিন্তু সেগুলো আমরা এইভাবে পেইন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতেছি যাতে আমাদের এই স্লোগানগুলো হাইলাইট হয়। এবং আমরা যে এত যুদ্ধের পরে সবটা আমরা হচ্ছে জয় করতে পেরেছি, সেটারই একটা একটা হচ্ছে আপনার ফলাফলস্বরূপ এটা আমাদের করা, এবং এটা আমরা নিজ উদ্যোগেই করতেছি। এখানে আসলে আমরা সম্পূর্ণ চাচ্ছি যে মানে আমরা ইতিহাসের পাতায় একটা আমাদের আমাদের যে এতদিনের সংগ্রাম সেইটারই একটা চিহ্ন আমরা রেখে যাচ্ছি, এবং আমাদের যে দেশটাকে নতুন রূপে সাজাচ্ছি আমরা সব কিছু সর্বোপরি আমরা এটা বলতে পারেন যে এক প্রকার সৌন্দর্য বর্ধনের কাজও আমরা করতেছি। এটাই।
আমরা এখানে আছি বরিশাল স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে। আমাদের এই বিগত এক মাস যাবৎ আপনারা জানেন যে বিভিন্ন রকম একটা ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল। এর ফলে আমরা দেখা যায় যে বিভিন্ন রকম কর্মকাণ্ড করা হয়েছে এবং এই সময় আমরা ছাত্র সমাজ এমনকি জনসাধারণ অনেকেই বিভিন্ন রকম দেয়ালে অনেক প্রতিবাদী স্লোগান লেখা হয়েছে। তো এই কারণে অনেক সময় অনেক সময় এই অনেকে বলছে যে না, ছাত্ররা নাকি দেশের ক্ষতি করছে। তো আমরা আসলে এটা বোঝাতে চাচ্ছি যে না, ঠিক আছে, ছাত্ররা যে শুধু ক্ষতি করছে এমন না, আমরা সবাই যেহেতু ক্লেম করছি যে না, আমরা পরিবেশ বা আমাদের সমাজ বিভিন্ন জায়গায় এই নোংরা করা হয়েছে, তো আমরা চাইতেছি যে না, আমরা ছাত্রদের পক্ষ থেকে, এই যেমন আমাদের বর্তমান সংগঠনটা আছে বরিশাল স্টুডেন্ট কমিউনিটি, এর পক্ষ থেকে আমরা বরিশাল শহরটাকে বা আমাদের শহর, এটা শুধু বরিশাল না, আমরা দেখা যায় যে ছাত্ররা বিভিন্ন ভাগে ভাগে ভাগ হয়ে যা সারা দেশব্যাপী এটা করছে। তো আমরাও এরই একটি অংশ হিসেবে বরিশালের একটা অংশ বা আমাদের যতটুকু সম্ভব ততটুকু জায়গা আমরা সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন রকম চিত্র বা আমাদের বিভিন্ন ডিজাইন এগুলো যা দেয়ালে করছি, যাতে আমাদের শহরের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং এর মাধ্যমে দেখা যায় যে শহরটা দেখতেও সুন্দর লাগে বা দেখা যায় যে বিভিন্ন রকম নানা রকম যে কথাবার্তা হচ্ছে চারদিকে, এটার একটা আসলে যে ছাত্ররা শুধু এই পরিবেশ বা সমাজ নষ্ট করতে না, এরা সুন্দর করে সাজাতেও জানে। এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং আমাদের বাসযোগ্য একটা শহর এখানে, তো এটা সুন্দরভাবে সাজানো আমাদের একটা দায়িত্ব কর্তব্য। এই কারণেই আমরা এখানে এই কাজগুলো করছি।
আসলে আমাদের দেশের জন্য একটা কাজ করা এটা আমাদের জন্য আসলেই সৌভাগ্যনীয় এবং আমরা স্টুডেন্ট হিসেবে এতটা মানে সৌভাগ্য হতে পারবো, একটা কাজ নিজে থেকে করতে পারবো, এই এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। এই এই কাজের জন্য আরো উৎসাহ প্রদান করা হয়েছে। প্রায় ছয় সাত দিনের মতো আমরা এই কাজের জন্য নিয়োজিত আছি।